সার্বিক সহযোগিতার কারণে আমি আজকে এখানে আসছি। আমাকে লাইক দিবেন, কমেন্ট করবেন একটু প্লিজ সবাই। আমার আইডিটাতে স্পাম একটু স্পাম করেছে, কে জানি রিপোর্ট মেরেছে। রিপোর্ট মারার কারণে আমার আইডিটাতে বেশিরভাগ প্রবলেম হচ্ছে। আপনারা একটু দয়া করে আমাকে লাইক কমেন্ট করবেন, কারণ হচ্ছে আপনার এই আইডিটা আমার খুবই গুরুত্বপূর্ণ আইডি। আমার এই আইডিটা আপনার সমস্যা সৃষ্টি হয়েছে। সমস্যা সৃষ্টির কারণে আজকে দুদিন ধরে আমার কোনো রকমের কোনো ভিডিও পাবলিশ হচ্ছে না। সো আপনারা সবাই একটু কাইন্ডলি লাইক কমেন্ট যতটুকু পারেন একটু বেশি বেশি কমেন্ট করবেন। কমেন্ট করার কারণে আমার হয়তোবা এই ইস্যু পলিসিটা আমাদের সমস্যাটা সলভ হতে পারে। তো আপনারা একটু দয়া করে একটু ফার্স্ট আমাকে একটু লাইক কমেন্ট করবেন। আশা করি সবসময় আমার পাশে থাকবেন। যারা যারা আমার পাশে আছেন এবং আমার আইডিতে অ্যাক্টিভ আছেন তারা প্লিজ আমাকে একটু কষ্ট করে সবাই একটু আইডিটাতে সাপোর্ট করুন। সাপোর্ট করলে হয়তোবা আমি এই প্রতিকূলতা কাটিয়ে উঠতে পারবো। দয়া করে সবাই একটু সাপোর্ট। কি অবস্থা ভাই, ভালো আছেন নি? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি অবস্থা? আইডিটাতে একটু প্রবলেম হয়েছে আমার। ইউটিউব আইডিটা এত যত্ন সহকারে চালানোর পরও একটি এই এডিট করেছিলাম বেশি, নিজের দোষে বেশি এডিট করার কারণে একটা বেশি অতিরিক্ত এডিট করছি, এই কারণে এই সমস্যা। এই ইউটিউব তো আপনার শর্ট ভিডিওর মধ্যে বেশি এডিট করে কোনো কিছু করা যাবে না। প্রফেশনাল মোডে আপনার আনপ্রফেশনাল সবকিছু দিয়ে দিয়েছিলাম। এগুলা হচ্ছে আপনার একটা মার্কেটের মধ্যে দিয়ে দিয়েছিলাম, ভাগ আসতেছিল এই সময়। এটা আপনার দেখার পরে ইউটিউব ফল্ট হিসাবে নিছে। এটা নেওয়ার পরে আমাকে এটা দিয়ে স্পাম করলো। স্পাম করার পরে আমি আইডিটাতে এখন আর রিচ করতে পারছি না। আপনারা যারা যারা ফেসবুক ইউটিউব যারা যারা চালান তারা সবসময় বিশেষভাবে এইগুলা নিয়ে একটু সতর্ক থাকবেন, কারণ সতর্ক না থাকলে আপনারা এই ভিডিওগুলা দিলে যখনই আপনার স্পাম করবে তখন বুঝবেন কোনো কিছু। আমার রিচ আমার এক মিলিয়ন ভিউজ হয়ে যাওয়ার কথা ছিল, তো এক মিলিয়ন ভিউজ হওয়ার কাছাকাছি সময়ে আমি এই আমার স্পাম করছে। স্পাম করার ফলে আমি আর রিচ করতে পারছি না। আর কিছু সময়ের জন্য আপনারা কিছু সময়ের জন্য সবসময় live video করবেন। live video করলে আপনার এই ইস্যু পলিসিগুলো সবসময় কেটে যায়। এগুলো সবসময় আপনার এই প্রবলেমগুলো, রিপোর্টগুলো এগুলো আস্তে আস্তে কেটে যায়। আপনার এই সমস্যাগুলো সলভ করার জন্য সবসময় live video করবেন। প্রতিদিন একটা দুইটা ভিডিও করবেন, সর্বনিম্ন পাঁচ মিনিট একটি ভিডিও করবেন, তাহলে আপনার ইস্যু পলিসিগুলো কেটে যাবে। তো আপনারা সবসময় এগুলো কেটে যাওয়ার জন্য ভাই দয়া করে আমাকে একটু কমেন্ট করে জানাবেন আপনি কে কোথা থেকে বলতেছেন, একটু জায়গার নামটা বলুন। আর এই ধন্যবাদ ভাইয়া আপনি আমাকে কমেন্ট করার জন্য। সাউন্ড সাউন্ড তো ঠিক আছে ভাই। আপ হারুন সাউন্ড, আপনার চ্যানেল নতুন? জি ভাই, আমার চ্যানেল নতুন। আশা আপনি কেমন আছেন ভাই? আমি তো আছি আলহামদুলিল্লাহ ভালো। একটু কমেন্টের মাধ্যমে জানান। আমার চ্যানেল নতুন বলতে ভাইয়া আমার অনেক আগের আইডিটা, অনেক আগের, প্রায় এক বছর বা দেড় বছর হবে, কিন্তু আমারগুলো রেচ করছে এই কিছুদিন যাবত। অনেক আগের আইডি, বাট আমারটা রেচ করছে কিছুদিন যাবত। আমি আমার আইডিটাতে এতদিন পর্যন্ত এক মিলিয়ন ভিউজ আমি কমপ্লিট করছিলাম, এই কিছুদিন আগে কাছাকাছি পৌঁছেছিলাম, কিন্তু আমার এটা স্প্যাম করার কারণে একটু সমস্যা হয়ে গেছে। সমস্যাটা হচ্ছে আপনার বেশি এডিট করছিলাম, এডিটটা হচ্ছে আপনার এই একটা মার্কেটের ভিডিও করছিলাম, মার্কেটের ভিডিওর মাধ্যমে আপনার ইয়ে দিয়ে দিয়েছিলাম, একটা ভাগ আসতেছে এরকম আর কি। এডিটটা বোঝা যায় না আসলে, কিন্তু আসলে ইউটিউব রাউটার এগুলা তো সবসময় এগুলা বুঝতে পারে। তো এই কারণে আমার এই ঝামেলাটা হয়েছে। আর যারা যারা ইউটিউব চালান সবসময় মাথায় রাখতে হবে যে বেশি মারাত্মক ধরনের ইউটিউবের এই ভিডিওগুলো যখন ছাড়বেন এডিটটা বেশি করবেন না। আপনার মাত্র পনেরো বছর বয়স। আপনার নাম কি ভাইয়া? আপনার তো এখানে হারুন। পনেরো, আমার বয়স পনেরো, আপনার বয়স এত কম। আচ্ছা, আপনারা সবসময় যখন ইউটিউব চালাবেন, ইউটিউবে সবসময় যখন কন্টিনিউ থাকবেন তখন আপনি এগুলো করবেন না। আপনারা সর এই ভিডিওগুলো যখন এডিট করবেন এই ফর্মালের মধ্যে আনফর্মাল আনবেন না। মানে আপনার মার্কেটে ভিডিওটা করছেন ঠিক আছে, তারা এগুলো মেনে নিবে, কিন্তু এটার মধ্যে একটা ভাগ দিয়ে আমি এডিট করে আমি বসিয়ে আমি একটু এই ফান করতে চাইছিলাম। তো তো এখানে আমার ফান করার সময় আমার একটা স্পাম করে দিয়েছে, আমাকে একটা এস এম এস পাঠিয়েছে যে আপনার এই ভিডিওটা দ্রুততে আপনি এটা একদিন ছাড়ার পরে একদিনের মাধ্যমে আমার এই ভিউজ হয়ে গেছিল আপনার প্রায় বারো হাজার ভিউজ হয়ে গেছিল। তারপর এটা একসাথে স্পাম করার পরে দশ হাজার স্পাম বাদ ক্যান্সেল দিয়ে দিছি। ক্যান্সেল দেওয়ার পরও দেখলাম যে এটা আবার প্রত্যেক দিনেই এটা আপনার রেচ করছে, ভালো পজিশনে যাইতেছে। সো এটা আপনার কি করলাম আমি এই ডিলিট করছি। তারপরও দেখি যে এটা আমার এই স্পাম যে করছে এটা আমার আর খুলছে না। না খোলার কারণে আমি খুবই ব্যাড লাক, আমার খুব কষ্ট লাগছে যে আমি খুব কষ্ট থেকে বলতেছি যে আসলে ইউটিউব যখন এত শখের একটা আইডি, আমার নাম রনি, এটা আমার দাদার মোবাইল। ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আপনার দাদার মোবাইল দিয়ে চালাইয়ে আমাকে কমেন্ট করতেছেন। আমার এই কমেন্টটা যে কতটুকু উপকারে আসবে সেটা আমি বলে প্রকাশ করতে পারবো না। আমি একটু ধারণা দিচ্ছি আপনাদেরকে, ধারণা দেওয়ার ফলে আপনারা হয়তোবা সতর্ক থাকবেন। এই যে ইউটিউবে এই সমস্যাটার কারণগুলো, আপনি একটু সমস্যা যে কোন কারণে এই আর কি সমস্যা। সো আমার এই কমেন্টের কারণে, আপনাদের এই কমেন্টের কারণে আমার আইডিটাতে অনেকটাই উপকার হচ্ছে। আপনারা সবসময় আমাকে কমেন্ট করবেন। আর ভাইয়া আপনি হারুন সাউন্ড প্লিজ আমাকে একটু কমেন্ট করেন, আপনার দাদার মোবাইল দিয়ে একটু কমেন্ট করলে আমার উপকার হবে। আপনারা সবাই একটু কমেন্ট করেন, কমেন্ট করলে আমার একটু উপকার হবে। কারণ হচ্ছে এই আইডিটাতে আমার অনেকটাই আমার গুরুত্বপূর্ণ আইডি। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ এই আপনি আমাকে সাবস্ক্রাইব করার জন্য। আসলে আপনাকে আমি কিভাবে ঋণ পরিশোধ করবো সেটা আমি জানতে পার বুঝতে পারতেছি না। কোনো একটা সময় হয়তো ঋণ পরিশোধ করবো ইনশাআল্লাহ। আপনি পাশে আছিলেন আমার, আমি আপনার আইডি থেকে ঘুরে আসবো এবং সব ধরনের সুবিধা এবং আপনার এগুলোর মধ্যে যা কিছু একটা আইডির মধ্যে করতে হয় সবগুলোই করবো ইনশাল্লাহ। আর সবাই আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ, দয়া করে, যাতে আমার আইডিটা আবার আগের জায়গায় ফিরিয়ে আসতে পারি। আমাকে একটু সাপোর্ট করুন আপনারা দয়া করে। কারণ হচ্ছে আমি খুব কষ্টের আইডি, আমার এই আইডিটা আপনার এই আমার একটা ভিডিও ভুল দেওয়ার কারণে, ভুল বলতে বাজে কিছু না, একটু ভুল বলতে আপনার একটা মার্কেটের মধ্যে এই আমি ইয়ে দিয়েছিলাম, মার্কেটের মধ্যে দিয়েছিলাম আপনার একটি ভাগ আসতেছে মার্কেটের মধ্যে। তো এই আতঙ্ক বা ভয়ানকজনক একটি বিষয় দেওয়ার কারণে আমার এই আইডিটাতে আমার অনেকটাই সমস্যা হয়ে গেছে। এই সমস্যার কারণে আমার খুব কষ্টের এই আইডিটা এখন একদম স্লো হয়ে গেছে। আমার খুব খারাপ লাগতেছে, উম খুব খারাপ লাগতেছে। আপনারা প্লিজ একটু সাপোর্ট করুন আমাকে, যে সাপোর্ট করলে হয়তো বা আপনারা এই এই একটু সাপোর্ট করুন প্লিজ ভাই, একটু কমেন্ট করুন। কমেন্ট করলে আমার এই সাপোর্টটা অনেক উপকারে আসবে। কারণ হচ্ছে আমি একটা ভুলবশত আমি একটি এই এডিট করে আমি একটি হয়তো সবসময় আপনাকে আনন্দ, আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য সবসময় আমি এগুলো এই ভিডিওগুলো দিয়ে থাকি। আর এটা দিয়েছিলাম আপনার একটা মার্কেটের মাধ্যমে। দাদা আপনি কোথা থেকে বলতেছেন? দাদা আমি কুমিল্লা থেকে বলতেছি। আদমান, আদমান দাদা আমি কুমিল্লা থেকে বলতেছি, আপনি কোথা থেকে বলতেছেন একটু জানাবেন প্লিজ দয়া করে। আর হচ্ছে কথা হচ্ছে ভাইয়া প্লিজ আমাকে একটু সাপোর্ট করুন, কারণ হচ্ছে আমার আইডিটা আপনার হ্যাং হয়ে আসছে, ইস্যু পলিসি আসছে, আমার একটু ঝামেলা চলতেছে। তো একটু সাপোর্ট করার জন্য আপনাদেরকে একটু রিকোয়েস্ট করছি। কারণ হচ্ছে আমি একটু ভুলবশত একটি ভিডিও দিয়ে আমার এই অবস্থাটা খারাপ হয়ে গিয়েছে। আমার খুবই মানে কষ্টের মানে কষ্ট লাগতেছে যে আমার এই এত মূল্যবান আইডিটা একটাই মানে আপনারা এই সহযোগিতা করতে পারেন। এই সহযোগিতা হচ্ছে যে আপনারা একটু লাইক কমেন্ট করতে পারেন। একটু লাইক কমেন্ট করলে আমার আইডিটা আবারও সঠিক জায়গাতে আসবে। আর যারা যারা আমাকে কমেন্ট করছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে আপনাদের কৃতজ্ঞতা প্রকাশ করতে পারবো না, আপনাদের ঋণ পরিশোধ করতে পারবো না। আপনারা অসংখ্য ধন্যবাদ। আমার সর্বপ্রথম ধন্যবাদ দিচ্ছি আমি আমার যারা আমাকে কমেন্ট করছেন, আমাকে সহযোগিতা করেছেন। আমার এক মিলিয়ন ফলোয়ার সরি আমার এক মিলিয়ন এই ভিউজ হওয়ার কারণে আমি খুবই খুশি হয়েছিলাম, খুবই খুশি হয়ে তারপর আমি একটা শর্ট ভিডিও দিয়েছিলাম। আমি ভিডিওটা হচ্ছে একটা মার্কেটের মাধ্যমে, মার্কেটে আপনার ভিডিওটা দিয়েছিলাম, মার্কেটে এই আপনার একটি ভাগ আসতেছে। তখন এই ভিডিওটা দেওয়ার কারণে আমার আমার ভিডিওটা এখনো আছে, আপনারা যারা যারা আছেন আমার আইডিতে দেখতে পারবেন, আপনারা যাই দেখে আসেন, একটু ঘুরে আসেন, তাইলে আপনারা বুঝতে পারবেন। আমি খুব কষ্ট থেকে বলতেছি, আসলে একটা পার্সোনাল আইডি এবং গুরুত্বপূর্ণ আইডি যদি আপনার এগুলো এরকম হয় তাহলে খুব কষ্ট লাগে, সবারই কষ্ট লাগে। আপনারা যারা ইউটিউব চালাচ্ছেন তারাও সতর্ক থাকবেন, তারাও আপনার ভালোভাবে চালানোর চেষ্টা করবেন। তখন দেখবেন যে আমি আমার আইডি থেকে চলে যাচ্ছে। জি ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ হারুন সাউন্ড, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। কারণ হচ্ছে আমি আবারও ধন্যবাদ দিচ্ছি, কারণ হচ্ছে আপনি আমাকে সর্বপ্রথম সাপোর্ট দেওয়ার কারণে আজকে এতগুলো ভিউ, এতগুলো মানুষ আমাকে দেখছে, তারা এই রেটগুলো আমার বাড়ছে। আর আমার তারা যদি একটু কমেন্ট করে তাহলে আমার আইডি গুলো আরো দ্রুত আমার আইডি গুলো রিচ করবে, আর তাদের ঋণ আমি পরিশোধ করতে পারবো না। আর যারা যারা কমেন্ট করবেন অবশ্যই তাদের আইডি থেকে আমি ঘুরে ঘুরে আসবো, ঘুরে ঘুরে লাইক কমেন্ট দিয়ে আসবো, লাইক কমেন্ট দেবো, অবশ্যই লাইক কমেন্ট দিয়ে আসার চেষ্টা করব। আর যারা আমার পাশে ছিলেন আসলে অসংখ্য ধন্যবাদ। আর আমি ভুলবশত যে ভিডিওটা দিয়েছি সেই ভিডিওটা সেই ভিডিওটা ঘন ঘন কথা বলেন কিভাবে ভাইয়া? আসলে ঘন ঘন কথা বলতে হয় ইউটিউবে, খুব সময় কম মানুষের এখানে। আপনার সময় যদি এই কথা যদি না বলি সময় খুব কম। আপনারা যারা যারা সময় দিচ্ছেন আমাকে লং টাইম সময় দেওয়া তো আপনাদের পসিবল না, ইম্পসিবল। তো এই হিসাব করে আমি কথা বলতে হচ্ছে। ফার্স্ট কথা বললে আমাদের রেসটা বেশি হয় এবং খুব সুশৃঙ্খলভাবে কথা বলতে হলে আপনাদের এইগুলো আমার আপনারা কাছে শর্টকাটে পৌঁছায় এবং কথাগুলো শুনতেও ভালো লাগে। আর দেখা যাচ্ছে যে আমি স্লো মোশনে কথা বললে তাহলে আবার এই কথাগুলা আপনাদের শুনতেও ভালো লাগবে না, আর সময়টা বেশিক্ষণ দিতে চাইবেন না। তো এগুলো হিসাব করে কথা বলতে হয়। আর আপনারা আমাকে প্লিজ একটু সাপোর্ট করুন, একটু লাইক কমেন্ট করুন দয়া করে। আমার মাত্র এতজন মানুষের মাধ্যমে আমাদের সময় নেই ভাই, একটু লাইক কমেন্ট করুন, আপনার সময় নেই জানি, হয়তো বা মূল্যবান সময়টা আপনারা দিচ্ছেন। ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ এত সময় দেওয়ার কারণে, এতক্ষণ সময় দেওয়ার কারণে অসংখ্য ধন্যবাদ। আমি রিচ করার জন্য খুবই আপনাদের সহযোগিতা করছি, সহযোগিতা করার আপনারা সহযোগিতা করবেন প্লিজ, দয়া করে সহযোগিতা করবেন। আমাকে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন, করলে হয়তোবা আমি দ্রুত গতিতে আমার এই ইস্যু পলিসিটা আমার কেটে যাবে। ইস্যু পলিসিটা কাটার কাটার জন্য আমি আজকে লাইভে আসলাম। এই আমি এতদিন এই আপনার লাইভে আসতে পারিনি, কারণ হচ্ছে আপনার আমি এক মিলিয়ন ভিউজ হওয়ার কারণে আমি খুশিতে আমি একটা ভিডিও অনেক সুন্দর করে বানিয়েছিলাম সবাইকে ধোকা দেওয়ার জন্য। তো আসলে ধোকা না, এটা আপনি দেখতেছি একটু ভালোভাবে করার জন্য। তো ভাইয়েরা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন দয়া করে, প্লিজ একটু লাইক কমেন্ট করুন। আমাদের সময় নাই ভাইয়া, একটু প্লিজ সময় করে একটা কমেন্ট করে দিন, কমেন্ট করে দিন, একটু কষ্ট করে কমেন্ট করে দিন। আমার ইস্যু পলিসিটা আপনার প্রবলেমের কারণে আমার একটু সমস্যা হচ্ছে, সো আপনারা যদি একটু কমেন্ট করেন আমি খুব খুশি হব। আসলে প্রকাশ করতে পারবো না কতটুকু কৃতজ্ঞ প্রকাশ করবো আপনাদের কাছে। একটি কমেন্ট আমার অনেকটাই মূল্যবান, সবসময় আপনারা কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর আশা করি আজকের এই ভিডিওটা লাইভ ভিডিওটা করার কারণ হচ্ছে যে আমি অনেকটাই প্রবলেমে আছি, আমার আইডিটাতে অনেকটাই প্রবলেম হয়ে গিয়েছে, এই কারণে আমার এই সমস্যা সৃষ্টি হয়েছে। আপনাদের সময় নাই, একটু কমেন্ট করুন। হয়তো জানি আপনারা একটু সমস্যাতে থাকলেও আমাকে একটু দেখছেন, দেখার পরে কমেন্টটা করুন, কমেন্ট করলে আমার উপকার হবে, দয়া করে একটু কমেন্ট করুন। আমি আইডিটা আমার কি হয়েছে আমি সেটা জানতেছি, একটু আমার প্রবলেম হয়ে গিয়েছে, তো আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে আমার আইডিটা আবার ঠিক হয়ে যাবে। আশা করি সবাই সাপোর্ট করবেন, দয়া করে একটু সাপোর্ট করুন, অনুগ্রহ করে একটু সাপোর্ট করুন। একটু সাপোর্ট করলে আমার আইডিটা আবার ঠিক হয়ে যাবে। দাদা কোথায় থেকে বলতেছেন? দাদা আমি কুমিল্লা থেকে বলতেছি। দাদা আপনি কি কুমিল্লার প্রতি রাগ নাকি? দাদা কেন আপনি আদনান দাদা আপনি কি কুমিল্লার প্রতি রাগ রাগ নাকি আপনি কুমিল্লার কথা বলাতে আবার চুপ হয়ে গেলেন? আমাকে একটু সাপোর্ট করার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আপনি যারা আছেন আমার কাছে আমি দেখতে পাচ্ছি না, একটু কমেন্ট করুন প্লিজ, আর একটা লাইক দিন যদি পারেন, একটু লাইক একটু কমেন্ট করুন। আর আমি আপনাদের আইডি থেকে ঘুরে আসবো ইনশাল্লাহ। আমি আপনাদের আইডি থেকে ঘুরে আসতে হইলে আপনারা আমাকে একটু লাইক কমেন্ট করুন, তাহলে আমি আইডি থেকে ঘুরে আসতে পারবো। আর আপনারা আমাকে সহযোগিতা করলে হয়তোবা আমিও আপনাদেরকে সহযোগিতা করবো, সবসময় পাশে থাকবো, চেষ্টা করব। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আজকের জন্য আমার একটা বড় ধরনের রিকোয়েস্ট যে আমার এই আইডিটাতে একটা ইস্যু প্রবলেম হয়েছে, তো এই প্রবলেমের কারণে আমি রিচ করতে পারছি না, আমার ভিউ বাড়ছে না। আমার যে ভিডিওতে একটি ভিডিওতে আমার ম্যাক্সিমাম ম্যাক্সিমাম আপনার দশ থেকে আট থেকে দশ হাজার ভিউ হইতো, পাঁচ হাজার ভিউ হতো, চার হাজার ভিউ হতো, তিন হাজার ভিউ হতো, সর্বমোট সর্বোচ্চ ভিউ হয়েছে যে আইডিগুলোতেও, এগুলো আমি এখন রিচ করতে পারছি না। আমার একটি প্রবলেমের কারণে আমি নিজে একটু এডিট করে একটি ভিডিও দিয়েছিলাম। এই ভিডিওটা হচ্ছে মার্কেটের মধ্যে ভাগ দিয়ে দিয়েছিলাম, এটা ফর্মালের মধ্যে আনফর্মাল হয়ে গেছিলো, এই কারণে সমস্যা সৃষ্টি হয়েছে। এটা আমার ইস্যু পলিসি চলে আসছে, দয়া করে আমাকে একটু সাপোর্ট করুন আপনারা। এই আপনারা একটু সাপোর্ট করলে হয়তো বা আমার এই জিনিসটা আপনারা সলভ হয়ে যাবে। আমার হয়তো বা আর এক মিনিট কথা বলবো, এক মিনিট কথা বলার পর আমি চলে যাবো আপনাদের কাছ থেকে। আপনারা আমাকে একটু সাপোর্ট করুন, কাইন্ডলি আমার একটু কমেন্ট করুন। আমি একটু কমেন্ট করলে আমার অনেকটা উপকার হবে, একটু লাইক দিন। এটা তো আপনাদের ক্ষতি হবে না, আপনাদের ক্ষতি হবে না, যেহেতু আপনারা একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন। করলে আপনারা এই কথাটা বললে বারবার এটা এটাও পলিসি ইস্যু আসতে পারে। আপনারা যদি একটু সময় থাকে তাহলে একটু প্লিজ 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 আমাকে একটু সহযোগিতা করুন। সেটা হচ্ছে আপনার কমেন্ট আর লাইক দিন, তাহলে আমার এগুলো ঠিক হয়ে যাবে। আপনারা একটু দয়া করে সবগুলো একটু ইয়ে করুন, লাইক কমেন্ট করুন, তাহলে ঠিক হয়ে যাবে। সবাই আশা করি যারা যারা আমার পাশে ছিলেন ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওগুলো দেখার জন্য, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আর যিনি আছেন উনি একটা কমেন্ট করুন এবং লাইক কমেন্ট করুন প্লিজ, একটা লাইক দিন বা কমেন্ট করুন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার আইডি থেকে আমি ঘুরে আসবো, আপনি একটা লাইক বা কমেন্ট দিন। ভাইয়া একটু লাইক কমেন্ট করুন, তাহলে আমি আপনার আইডি থেকে ঘুরে আসবো। লাইক দিন বা কমেন্ট করুন, আমি আপনার আইডি থেকে সবগুলো দেখে দেখে কমেন্ট করে দিয়ে আসবো, ঘুরে আসবো। একটু লাইক বা কমেন্ট করুন প্লিজ। ধন্যবাদ সবাই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার সময় হয়ে গেছে, আর আপনারাকে বেশি সময় নষ্ট করব না। আপনারা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনারা আমাকে সহযোগিতা করার জন্য। আপনাদেরকে। হ্যাঁ দাদা বাসি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কি অবস্থা, ভালো আছেন? আমি কোথায়, আপনি কোথা থেকে বলতেছেন? আমি বলতেছি, আমি কুমিল্লা থেকে বলতেছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কি রে বেশি তাড়াতাড়ি নাকি?
ক্যামেরা।